মাধ্যমিক 2024-25 শিক্ষাবর্ষের টেস্টের গণিত প্রশ্ন। এই গণিত প্রশ্নটি আমাদের হাতে এসেছে, যেটি আমি তোমাদের সামনে তুলে ধরব। এই প্রশ্নতে প্রতিটা অঙ্কই আমাদের সাজেশন থেকে মোটামুটি কমন এসেছে, অধিকাংশ অঙ্কই, এবং প্রতিটা অঙ্কই এই পেপারটির কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। কাজে যারা তাদের টেস্ট পরীক্ষা এখনও হয়নি, স্কুলে আর কিছুদিনের মধ্যে হতে চলেছে, তারা কিন্তু অবশ্যই দেখে নাও, কারণ এখান থেকে হয়তো অনেক প্রশ্ন তোমার স্কুলেও আসতে পারে। তো তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো দেখে নিই কি কি অঙ্ক এসেছে এবং কোনগুলো আমাদের সাজেশন থেকে এসেছে। প্রথমে রয়েছে 6টি এমসিকিউ, তোমরা প্রত্যেকে জানো এই 6টি এমসিকিউ তোমাদেরকে করতে হবে। এখানে কোনো অপশন থাকে না, অপশন বলতে কোশ্চেনের অপশন থাকে না, ঠিক আছে। তো প্রথম যে অঙ্কটি আছে এটি আমাদের সাজেশন থেকে কমন এবং বইয়েরতেও রয়েছে। দ্বিতীয়ত যে অঙ্কটি রয়েছে দেখে নাও, আমি কোশ্চেনগুলো বলছি না, কারণ কোশ্চেনগুলো বললে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। একই সাথে তোমরা কিন্তু দেখবে কিছু কিছু উত্তর, মানে শুধুমাত্র এমসিকিউ উত্তরগুলো এখানে করে দেওয়া আছে, একটু দেখে নেবে চাইলে। আচ্ছা, দুইয়ের অঙ্কটি দেখো, দুইয়ের অঙ্কটি এটা সাজেশন থেকে কমন এসেছে। 3 নম্বর যে অঙ্কটি রয়েছে এটাও স্পর্শক থেকে, সেখান থেকেও অঙ্কটি কমন এসেছে, ঠিক আছে, এটাও কমন এসেছে। 4 নম্বর যে অঙ্কটি এটা হয়তো সেরকমভাবে নেই, কিন্তু এই অঙ্কটা করানোর মধ্যে এবং বলে দেওয়ার মধ্যে, ঠিক আছে, সুতরাং এই অঙ্কটা কমনের মধ্যেই ধরে নেওয়া যেতে পারে। আচ্ছা, এর চারটে এমসিকিউ গেল। এবার হচ্ছে 5 নম্বর এমসিকিউ। 5 নম্বর এমসিকিউটাও কিন্তু একদম কমনের মধ্যে। 6 নম্বর এমসিকিউটা তোমাদের দিয়েছে গড় থেকে, মানে একেবারে তোমাদের টেক্সট বইয়ের শেষ অধ্যায় থেকে, সেখান থেকেও অঙ্কটি কমন এসেছে, ঠিক আছে। তাহলে কি গেল না, টোটাল তোমাদের যে 6টি এমসিকিউ থাকে সেই 6টি এমসিকিউ কিন্তু আমাদের সাজেশন থেকে মোটামুটি কমন চলে এসেছে। আচ্ছা, এরপর চলে যাবো, এরপর থাকে তোমাদের ড্যাশ পূরণ। ড্যাশ পূরণে কি হয় না, তোমাদের 6টি দেওয়া থাকে, যে কোনো 5টি করতে হয় এবং নম্বর থাকে তোমাদের 5। দেখে নিই প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, কিছু কিছু উত্তর এখানে করে দেওয়া ছিল, ঠিক আছে, তো স্ক্যান করার ফলে সেগুলি হয়তো মিটে গেছে, পেন্সিলে লেখা ছিল এগুলো। যাই হোক, আমি বলছি না উত্তরগুলো নিয়ে ডিসকাস করছি না, কারণ আরও অনেক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরার আছে, কাজেই ডিসকাস করতে গেলে অনেকটা সময় হয়ে যাবে। তো আমি এগুলো টেস্টের পর একের পর এক সমাধান করে তোমাদের দেবো, কোনো টেনশন নেই। তো সময়ের সঙ্গে দেখে নাও, আমি কোশ্চেনগুলো বলছি না। তো এটা হচ্ছে এমসিকিউগুলো মোটামুটি প্রথমেরটা কমন আসেনি, প্রথমেরটা কমন আসেনি, এটা কমন এসেছে, এটা কমন এসেছে, মানে দুটো কমন এসেছে, এটা কমন এসেছে, এটা কমন এসেছে, ছয়েরটাও কমন এসেছে, এটা একদম বইয়ের, মানে 1 2 3 4টে কমন আপাতত, এবং চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কমন, সরি পাঁচটা কমন এখান থেকে এসেছে। তাহলে যে কোনো 5টা করতে বলা হয়েছিল, 5টা কমন তোমাদের চলেই এসেছে। তাহলে 5 6 11 নম্বর কমন অলরেডি এলো। আচ্ছা, এরপর রয়েছে সত্য মিথ্যা। সত্য মিথ্যা যে কোনো 6টা দেওয়া থাকে, যে কোনো 5টা করতে হয়। তো এখানের মধ্যে দেখো প্রথমেরটা কিন্তু একদম বইয়ে আমি বারবার দেখে দিয়েছিলাম, বলেও দিয়েছিলাম, ঠিক আছে। এটা কমন এসেছে, এটা কমন আসেনি, এটা কমন আসেনি, এটা কমন আসেনি, মানে কমন আসেনি বলতে আমি যেটা দিয়েছিলাম সেটা আসেনি, তাছাড়া এমনিতে অঙ্কগুলো কিন্তু যথারীতি সহজ অঙ্ক, এটা কমন আসেনি, এটা কমন এসেছে। তাহলে একটা দুটো, শুধুমাত্র দুটি কমন এখান থেকে এসেছে, ঠিক আছে। তাছাড়া যেগুলো দিয়েছে এগুলো সহজ অঙ্ক পারার মতো, মানে নিজে যদি সামান্য একটু জ্ঞান থাকে সে কিন্তু অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে। তাহলে 2 নম্বর আগে ছিল 5 6 11 নম্বর, টোটাল 13 নম্বর আপাতত কমন, 13 নম্বর। আচ্ছা, এরপর চলে যাবো পরবর্তী অঙ্কগুলো, 13 নম্বর তাহলে আমাদের কমন এলো। এরপর রয়েছে তোমাদের 2 মার্কসের অঙ্ক। 2 মার্কসের অঙ্ক 10টি মাত্র করতে হয়, তোমাদেরকে এখানে 12টা অঙ্ক দেওয়া থাকে। হ্যাঁ, তো তোমরা যদি চাও যে আমি সাজেশনটা একবার দেখবে, তো সাজেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে দেখতে পারো। তো দেখো এখানে প্রথমের অঙ্কটি সরল সুদ কষা থেকে দিয়েছে এবং এই অঙ্কটি একদমই কমন অঙ্ক। আর দ্বিতীয় অঙ্কটাও তোমাদের অংশীদারি কারবার থেকে দিয়েছে, এই অঙ্কটি কমন অঙ্ক, দুটি অঙ্ক কমন আপাতত। আর 3 নম্বর অঙ্কটা সমীকরণ গঠন, এই অঙ্কটিও কমন। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের অনুপাত সমানুপাত থেকে এই অঙ্কটি দিয়েছে, এই অঙ্কটি যথারীতি সহজ অঙ্ক এবং কমন অঙ্ক, এটা হচ্ছে তোমাদের একদম কমন অঙ্ক। 5 নম্বর অঙ্কটা দেখো খুব ভালো ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তোমাদের ভেদ থেকে দিয়েছে, একদমই কমন অঙ্ক। আচ্ছা, তারপরে জ্যামিতি থেকে যে অঙ্কটি দিয়েছে স্পর্শকের দৈর্ঘ্য অঙ্কন, স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয়, এই অঙ্কটি আমাদের সাজেশন থেকে আসেনি, ঠিক আছে, এটা আসেনি। আর এটা সদৃশ্যতা থেকে দিয়েছে, এই অঙ্কটিও আসেনি। যেটা সত্যি সেটা আমি তোমাদের সামনে বলবো, কোনো মিথ্যা বলবো না। যেটি আসেনি সেটা হ্যাঁ সত্যি আসেনি, দুটি অঙ্ক আসেনি। আচ্ছা, এরপর দেখছি কি কি এসছে। আটের দাগে যে অঙ্কটি রয়েছে, আটের দাগের অঙ্কটি এসেছে, একদম এসেছে সায়েন্সের, এগুলো একদম নর্মাল অঙ্ক এমনিতেও। নয়ের অঙ্কটি এসেছে, দশের অঙ্কটি এসেছে, ঠিক আছে, দশের অঙ্কটি এসেছে, আর এগারোর অঙ্কটি এসেছে, 12-র অঙ্কটি এসেছে। তার মানে তোমাদের দুটো শুধুমাত্র আসেনি, 10টা এসেছে। আর আমাদেরকে যে কোনো 10টাই করতে বলা হয়েছিল, তাহলে 10 দুগুণে 20। তাহলে তোমরা এখান থেকে মোটামুটি আন্দাজ লাগাতে পারছো যে আমাদের সাজেশনটা করে গেলে মোটামুটি জয়টি তোমার দরকার তয়টি তুমি কিন্তু ইজিলি করে আসতে পারবে আপাতত, ঠিক আছে, করে আসতে পারবে। তো 10 দুগুণে 20 নম্বর, আগে ছিল আমাদের 13 নম্বর, তাহলে 20 আর 13-তে কত হচ্ছে টোটাল 33 নম্বর। মানে আপাতত যতগুলি অঙ্ক দিলাম তার মধ্যে আমাদের 33 নম্বর কমনে এসেছে। আচ্ছা, এরপর দেখে নেবো কত নম্বর কমন এসেছে। তো এরপর হচ্ছে 5 নম্বরের যে অঙ্কটি দেওয়া হয়, ঠিক আছে, 5 নম্বর অঙ্কটা কিন্তু তোমরা ভালোভাবে করে যাবে, ঠিক আছে। তো এখানে একটা ট্রিক্স আছে, এটা কমন পাওয়ার, তো এটা তোমাদের আমি ফাইনালের জন্য বলবো। এখন আপাতত তোমরা এই অঙ্কটা করে যাও, মানে এই অঙ্কটা দেখে যাও আপাতত, ঠিক আছে, ফাইনালের জন্য এখন বলবো, এখন টেস্টটা পার করো তোমরা। তো এখানে 5 নম্বরের যে অঙ্কটি দেওয়া হয়েছে, একটা চক্রবৃদ্ধি সুদ থেকে দেওয়া হয়েছে, একটা অংশীদারি কারবার থেকে দেওয়া হয়েছে। তো চক্রবৃদ্ধি সুদ থেকে যেটা দেওয়া হয়েছে এটা একদম কমন, আর অংশীদারি কারবার থেকে যেটা দেওয়া হয়েছে এটাও কমন একদম, মানে এখানে দুটোই তোমার কমন। 5 নম্বর কমন, তাহলে আগে ছিল 33, এই হলো 5, টোটাল হচ্ছে 38 নম্বর, 38 নম্বর কমনের মধ্যে।
আচ্ছা, এরপর দেখো ছয়ের দাগের অঙ্কটা। ছয়ের দাগের অঙ্কটা তোমাদের প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়। তো প্রথমের দ্বিতীয় অঙ্কটা জানি না কোথা থেকে দিয়েছে, তো প্রথম অঙ্কটা কিন্তু কমন চলে এসেছে। দুটোর মধ্যে যেখানে তোমাদের একটা করতে হয়, নম্বর থাকে তোমাদের 3, তো প্রথমের অঙ্কটা চলে এসেছে সমাধান। তো তাহলে কত নম্বর হলো? 38 আর 3 41, 41 আপাতত কমন। আচ্ছা, এরপর হচ্ছে সাতের দাগে। সাতের দাগে তোমাদের কি হয় না, দ্বিঘাত করণী থেকে দেয় আর একটা ভেদের থেকে দেয়, দুটোর মধ্যে অপশন থাকে। তো দেখো এই যে অঙ্কটি দিয়েছে, মানে ভেদের থেকে যে অঙ্কটি দিয়েছে এটাও কমন, কারণ এটা হচ্ছে তোমাদের উদাহরণের অঙ্ক। উদাহরণের অঙ্ক না ঠিক অনুশীলনী আমার মনে পড়ছে না, তবে এই অঙ্কটা আমি দিয়েছিলাম, ঠিক আছে। আর এটা সলভ হলো, এটা তো একদম তোমাদের অনুশীলনী অঙ্কই, মানে কোষে দেখির অঙ্কই, ঠিক আছে, একদম তুলে দিয়েছে, কোনো ব্যাপারই না। তাহলে 3 নম্বর এখান থেকে ইজিলি কমন পেয়ে গেলে, তাহলে 41 আর 3 কত হলো? 44 নম্বর। দেখে নাও কমন। আমি কিন্তু প্রতিটা যতগুলো কোশ্চেন আমার হাতে আসছে তোমাদের সামনে তুলে ধরছি, প্রতিটা কোশ্চেনই আমি দেখিয়ে দিচ্ছি যে কত নম্বর করে কমন আসছে, ঠিক আছে, যাতে তোমাদের যে ভরসা, যে বিশ্বাসযোগ্য আমাদের বিশ্বাস আমাদের চ্যানেলের ওপর থাকে যে হ্যাঁ আমি এখান থেকে করে গেলে একদম নির্ভয়ে অঙ্কতে আমি পাশ করেই আসবো, ভালো একটা মার্কস তুলে আসতে পারি এই সাজেশনগুলো করে গেলে। আচ্ছা, 44 নম্বর গেল। এরপর হচ্ছে আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্ক দেখো অনুপাত সমানুপাত থেকে দেওয়া হয়, এই অঙ্কটি আসেনি, যেটা আসেনি সেটা বলবো না। দুইয়ের যে অঙ্কটি এটা একদম কমন, একদম বইয়ের অঙ্ক কমন, 3 নম্বর, ঠিক আছে। তাহলে 44 আর 3 কত হলো? 47 নম্বর, 47 নম্বর আপাতত হলো। আচ্ছা, এরপর দেখো নয়ের দাগে, নয়ের দাগের হচ্ছে উপপাদ্য। উপপাদ্য থেকে দেখো দুটি উপপাদ্য দেওয়া হয়েছে, প্রথমেরটি কমন আসেনি, আমি বললাম আমি মাত্র 3টি উপপাদ্য দিয়েছিলাম, আমি 3টি উপপাদ্য দিয়েছিলাম। কি কি উপপাদ্য না পিথাগোরাসের দুটো উপপাদ্য এবং এই যে উপপাদ্যটা রয়েছে এই উপপাদ্যটা। তো পিথাগোরাসের দুটো আসেনি, এই দুইয়ের যে উপপাদ্য রয়েছে সেটা কিন্তু এসেছে, ঠিক আছে। যদি বিশ্বাস না হয় তোমরা চাইলে ভিডিও দেখতে পারো, আমি আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েও রাখবো, সেখানেও কিন্তু দেখতে পারো, ঠিক আছে। 3টি উপপাদ্যের মধ্যেই আসছে প্রতিটা স্কুলে, আর এবছর ফাইনালও আসবে। তো এটা হচ্ছে 5 নম্বর, তাহলে আমাদের আগে ছিল 47, 47 আর 5 কত হচ্ছে 52, 52 নম্বর আপাতত কমন। আচ্ছা, এরপর যাবো দশের দাগের। দশের দাগে দেখো তোমাদেরকে কি করতে হয় না, তোমাদেরকে প্রয়োগ করতে হয়, উপপাদ্যের প্রয়োগ। তো এই প্রয়োগ থেকে দেখো কি হলো না, 3 নম্বর থাকে তোমাদের, তো প্রথমেটি দ্বিতীয়টি আসেনি, প্রথমেটা এসেছে, প্রথমেটা একদম কমন এসেছে, খুব ভালো, তোমরা এই দুটি কিন্তু করে যাও। তাহলে 51 3 এটা হচ্ছে 3 নম্বর, ঠিক আছে। তাহলে 51 3 হচ্ছে 54 নম্বর, 54 নম্বর আপাতত কমন এসেছে। আচ্ছা, 54 নম্বর। আবার 11-র দাগে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমার সম্পাদ্য, সম্পাদ্য দ্বিতীয়টি আসেনি কারণ আমি দিইনি, তবে প্রথমেরটা এসেছে অন্তর্বৃত্ত, আমি বারবার বলেছিলাম অন্তর্বৃত্ত এবারে আসবে। আচ্ছা, আগেরটা কি 52 নম্বর ছিল? আচ্ছা, 54 নম্বর বাদ দাও, 1-2 নম্বর এদিক ওদিক হলে কোনো অসুবিধা নেই। তাহলে 5 নম্বর, তাহলে 54 5 কত হলো? 59 নম্বর, আপাতত 59 নম্বর কমন।
ঠিক আছে, চলে যাচ্ছি পরবর্তী অঙ্ক, 12-র অঙ্কটা। 12-র অঙ্কতে দেখো প্রথমেই যে অঙ্কটা দিয়েছে সেটা কমন। আমি মাত্র ত্রিকোণমিতি থেকে, এগুলো কিন্তু তোমাদের ত্রিকোণমিতি থেকে দেওয়া হয়, তিনটি অঙ্ক দেওয়া হয়, তিনটি অধ্যায় থেকে তিনটি অঙ্ক দেওয়া হয়, যে কোনো দুটি করতে হয়, নম্বর থাকে 6, মানে এক একটা 3 নম্বর করে থাকে, টোটাল 6 নম্বর থাকে, তোমাদেরকে যে কোনো দুটো করতে হয়। তো প্রথমের অঙ্কটি একদম হুবহু কমন। আমি এই অধ্যায় থেকে মাত্র 5টি অঙ্ক দিয়েছি, মাত্র 5টি অঙ্ক। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা অতি অবশ্যই পারলে দেখে নাও যদি ম্যাথে ভালো নম্বর তোমরা পেতে চাও। মাত্র 5টি দিয়েছি, সেখান থেকে এসেছে। আচ্ছা, এবারে দেখো 2 নম্বর অধ্যায়, মানে তোমার ত্রিকোণমিতি যে সেকেন্ড অধ্যায়টি রয়েছে সেটা, এটাও কমন এসেছে। দেখো একদম একদম ডিটো কমন, মাত্র কয়েকটা হাতে কোনো অঙ্ক দিয়েছি, সেটাও এসেছে। আর 3 নম্বর অধ্যায় থেকেও এসেছে, মানে এই অঙ্কটাই আমি দিয়েছিলাম ওই চ্যাপ্টার থেকে, এই অঙ্কটা যে অধ্যায় থেকে এসেছে সেখানে আমি মাত্র দুটি অঙ্ক দিয়েছিলাম, দুই তিনটি, আর হয়তো উদাহরণে কিছু দিয়েছিলাম, তো সেটাই এসেছে। তো এখানে কিন্তু তিনটি কমনই আমাদের চলে এসেছে, মানে 6 নম্বর, আগে ছিল 59, মানে হচ্ছে 65 নম্বর, 65 নম্বর আপাতত কমন। আচ্ছা, এরপর যাবো 13 দাগের। 13 দাগের কোনগুলো? 13 দাগের হচ্ছে উচ্চতা দূরত্ব থেকে অঙ্ক দেয়। তো দেখো, দেখে নাও ভালো করে, সূর্যের উন্নতি কোণ এবং উড়োজাহাজের একজন যাত্রী, দুটোই অঙ্ক একদম জেনুইন কমন, একদম এই দুটি অঙ্কই তোমাদের দিয়েছিলাম। আমি উচ্চতা দূরত্ব থেকে অনুশীলন থেকে 6টি অঙ্ক দিয়েছিলাম, ঠিক আছে, এবং উদাহরণ থেকে এক দুটি হয়তো দিয়েছিলাম। তো এই 5 নম্বর কমন, তাহলে 65 পাঁচে 70 নম্বর, 70 নম্বর আপাতত কমন। আচ্ছা, দেখা যাক এর পরবর্তী অঙ্কগুলো এসেছে কি আসেনি। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে পরিমিতি থেকে তোমাদের অঙ্ক থাকে, মানে ওই যে চোঙ, শঙ্কু, হ্যাঁ, গোলক, বিভিন্ন ঘনবস্তু, এগুলো থেকে থাকে। তো এখানে দুটি অঙ্ক করতে হয়, তিনটি দেওয়া থাকে, তো 4 নম্বর করে থাকে এক একটা অঙ্কতে, টোটাল 8 নম্বর। তো আমি বলেছিলাম যে বিভিন্ন ঘনবস্তু থেকে অলরেডি সাজেশন দিয়েছি, তাও বলেছিলাম যে ওটা না করলেও চলবে, তাহলে দরকার নেই, আমি এটা বাদ দিয়ে দিলাম, লম্ববৃত্তাকার চোঙটাকে বাদ দিয়ে এটা আমাদের আসেনি। তবে এই যে অঙ্কটা একদম জেনুইন এসছে, আর লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবুতে 11 জন লোক থাকবে, এটাও এসেছে। তাহলে দুটি অঙ্ক তোমার করার দরকার, দুটি অলরেডি চলে এসেছে, মানে 8 নম্বর একদম এই জায়গা থেকে কমন, 4 4 8 নম্বর, তাহলে কত হলো না 70 আর 8-এ 78 নম্বর আপাতত কমন। দেখে নাও ভালো করে, 78 নম্বর কিন্তু একদম কমন, বাকি রইলো এখনো 8, আচ্ছা 70 বললাম তো, আচ্ছা যাই হোক, এর পরবর্তী দেখে নাও। এর পরবর্তী যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের রাশিবিজ্ঞান থেকে। রাশিবিজ্ঞান থেকে তোমাদের, দাঁড়াও একটু ছোট করি, রাশিবিজ্ঞান থেকে তোমাদের দুটি অঙ্ক করতে হয়, নম্বর থাকে তোমাদের 8 নম্বর, ঠিক আছে। 8 নম্বরের দুটি অঙ্ক থাকে, মানে এক একটা 4 করে। দেখে নাও একদম ইজি। এই যে অঙ্কটা, প্রথমের অঙ্কটা, এটা তোমরা মিলিয়ে নাও। আমি এখনো বলছি, তুমি ভিডিওটা একবার খুলো, আগেকার ভিডিওটা সেই ভিডিওতে গিয়ে জাস্ট মিলিয়ে নাও। আমি এই গড় থেকে মাত্র 3টি অঙ্ক দিয়েছি, যদি বিশ্বাস না হয় তুমি একবার ভিডিওতে গিয়ে দেখে নাও, দুটি বা তিনটি মাত্র অঙ্ক দিয়েছি, দুটি বা তিনটি, আমি বারবার জোর দিয়ে বলছি, দুটি বা তিনটি অঙ্ক আমি মাত্র দিয়েছি। সেখান থেকে দেখো একটাই অঙ্ক চলে এসছে, ওইটাই এসছে যেটা আমি প্রথমে দিয়েছি।
সেটা কিন্তু চলে এসছে, ঠিক আছে, গড় নির্ণয়। ওই জন্য বলছি একটুকু হলেও ভরসা করে যে সাজেশনটা ভিডিওটা দেখে করে যাও, আমার মনে হয় কোনো অঙ্ক আটকাবে না। দুইয়ের অঙ্কটা যেটা রয়েছে মধ্যমা নির্ণয়, এটাও একদম সাজেশন অঙ্ক, আর যে সংখ্যাগুরু মান রয়েছে এটাও সাজেশন থেকে এসছে আমাদের। তার মানে তিনটি অঙ্কই কিন্তু তোমাদের এসেছে। ওজাইভ থেকে আমি সাজেশন দিইনি, দেখো ওজাইভ থেকে একটা অঙ্ক আসেওনি, ঠিক আছে। তাহলে 8 নম্বর এখান থেকে, মানে তোমাদের ধরতে গেলে 86 নম্বর মোটামুটি কমন, ঠিক আছে। 86 নম্বর কমন, শুধুমাত্র কোন জায়গাটা কমন আসেনি, 86 নম্বর কমন এসেছে কত নম্বরের মধ্যে, 90 নম্বরের মধ্যে। 90 86 কমন পাওয়া কিন্তু কোনো ছেলে খেলার কথা নয়। আমি আগে যে সাজেশনটাতে বলেছিলাম, ওই সাজেশন দেওয়ার সময় আমি বলেছিলাম যে আমি এই সাজেশনটা দিয়ে রাখলাম, আমার সাজেশনটা করে গেলে 85+ পাওয়ার চান্স কিন্তু থাকবে, সে যেমনই স্টুডেন্ট হোক, ভালো হোক বা খারাপ হোক, যদি অঙ্কগুলো অবশ্য করে আসতে পারে। আমি বলেছিলাম ওই সাজেশনটা দিতে দিতেই আমি কথাটা কিন্তু বলেছিলাম, তোমরা ওই সাজেশন ভিডিওটা যদি সম্পূর্ণটা দেখতে থাকো তাহলে দেখবে এই কথাটা আমি বলেছিলাম, ঠিক আছে। যাতে তোমাদের যে ভরসা, তোমাদের যে বিশ্বাস যে হ্যাঁ স্যার সাজেশন দিয়ে আমরা কমন পেতে পারি, সেই বিশ্বাসটা যাতে আমি লাভ করতে পারি, ঠিক আছে। তো সেইগুলো দেখে নাও। হ্যাঁ, তো এগুলো যদি ভালোভাবে করে যাও, এই প্রশ্নপত্রটা তোমরা একটু দেখে যাও যে কি ধরনের অঙ্কগুলো আসছে, তাহলে তোমাদের একটু ধারণা থাকবে যে হ্যাঁ অঙ্কগুলো করে গেলে আমি মোটামুটি অনেক অধিকাংশ অঙ্ক কিন্তু কমন পেয়ে যাব, ঠিক আছে। 86 নম্বর কমন মানে তুমি যদি প্রজেক্টে 10 পাও তাহলে তোমার কিন্তু 96 ম্যাথে, যেটা কিন্তু কোনো কাঁচা প্লেয়ার নয়, কাঁচা প্লেয়ারে খেলা নয় 96 পাওয়াটা, ঠিক আছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড। শুধুমাত্র কমন আসেনি কোন জায়গাটা, শুধুমাত্র কমন আসেনি সত্য মিথ্যা জায়গাটা, যেটা হচ্ছে মাত্র 4টি অঙ্কই কমন আসেনি, বাকি পুরো কোশ্চেন পেপার এমসিকিউ থেকে শুরু করে শূন্যস্থান পূরণ থেকে শুরু করে 5 মার্কস, 3 মার্কস, 4 মার্কস সব কমন এসেছে, শুধুমাত্র ওই 4টি সত্য মিথ্যা কমন আসেনি। এবং 4টি সত্য মিথ্যা কমন না আসলেও তুমি যদি একটু আধটু অঙ্ক শিখে এসছো তাহলে অবশ্যই এই 4টির মধ্যে দুটি তুমি 2 থেকে 3টি আরামসে করে আসতে পারবে। মানে সুতরাং এটাই বোঝা যাচ্ছে যে সাজেশনটা যদি তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু কোনো অঙ্ক আটকাবে না এবং বিশাল একটা ভালো মার্কস তোমরা এখান থেকে করে আসতে পারবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে নতুন কোনো একটা স্কুলের কোশ্চেন পেপার নিয়ে। আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, ধন্যবাদ সকলকে।